দাবির প্রেক্ষিতে সেনাবাহিনীর সদস্যরা এখানে এসেছেন। লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ানের নেতৃত্বে এখানে সপ্তম তলায় এখানে তালা ভাঙা হচ্ছে। তালা ভাঙার পরবর্তীতে তালা ইতিমধ্যে ভাঙা হয়েছে এবং তালা ভাঙার পরে আসলে দেখা হবে যে কি অবস্থা, আসলে ভেতরে কেউ আছেন কি না। আমরা এই কার্যালয়ের সপ্তম তলার গোপন সেলের টর্চার সেলের ভিতরে আসলে আমরা এখন প্রবেশ করছি। এই এই প্রবেশ করার মুহূর্তে আমরা আসলে দেখার চেষ্টা করব আসলে কিছু আছে কি না। আমরা এই মুহূর্তে একটি সেলের ভিতরেই আছি। তো সপ্তম তলার এই সেলটিতে অনেকেই দাবি করছেন কিংবা ফেসবুকে লেখালেখি হচ্ছে যে এখানে হয়তো গুম করা হয়েছে, আটককৃত ব্যক্তিরা এখনো এখানে আছেন। তারা যেহেতু এই কার্যালয়ে পুলিশের কেউই নেই, তারা না খেয়ে অনাহারে তারা মারা যেতে পারেন, সেই দাবির প্রেক্ষিতে এখানে মূলত আসা এবং তাদের দাবির কারণে সেনাবাহিনীর সদস্যরা এখানে এসেছেন এবং সপ্তম তলায় তালা ভেঙে তারা আসলে পরিদর্শন করছেন যে আসলে এখানে আদৌ কেউ আছে কি না, কিংবা যদি থেকে থাকেন তাদেরকে উদ্ধার করা হবে এবং এবং বিষয়টি ফ্যাক্ট চেকিং করা, ক্লিয়ার করা যে আসলে এর ভিতরে কি আছে। কারণ যেহেতু বাহিরে অনেক ধরনের সংঘাতময় পরিস্থিতি, এখানে কোনো ধরনের হামলা কিংবা কোনো কিছু যেন না হয়, সেজন্য এই বিষয়টি ক্লিয়ার করার জন্য সেনাবাহিনীর সদস্যরা হেফাজত ইসলামের কয়েকজনকে নিয়ে এখানে পরিদর্শনে এসেছেন। আমরা পরবর্তী আমরা আরো কয়েকটি সেল আমরা দেখব এই আসলে ভিতরে কি অবস্থা। ভাই একটু দিবেন। তো এখানে আরো কয়েকটি সেল, সেলগুলোর অবস্থা এখানে দেখাচ্ছি। তোষক গুলো রয়েছে এই সেলের মধ্যে, ছোট কক্ষ, কক্ষের ভিতরে টয়লেট রয়েছে। এই যে আরো কয়েকটি কক্ষ আমরা আসলে এখানে দেখতে পাচ্ছি, যেখানে অনেককেই বছর ধরে গুম করা রাখা হতো বলে হেফাজতের কয়েকজন দাবি করেছে এবং তারা এখানে গুম ছিলেন। একজন তেইশ দিন গুম ছিলেন, তিনি বলেছেন যে আসলে তিনি এখানে তিনি এখানে গুম ছিলেন বলে আসলে তিনি সেটা দাবি করেছেন তিনি, এবং তিনি বলছেন যে আসলে এই সেলগুলো নিয়ে দেখছেন, এখানে একটি তাজা আপেল স্যালাইন আমরা দেখতে পাচ্ছি। এখানে হয়তো কিছুদিন আগেই এখানে কেউ কেউ ছিলেন। এখানে আমরা একটি হাদিসের বই আমরা দেখতে পাচ্ছি। এখানে যে ছিলেন তিনি সম্ভবত কোরআন কিংবা হাদিস তিনি এখানে পড়তেন। এখানে এই সেলের পরবর্তীতে এখানে আমরা আরেকটি সেলের ভিতরে আমরা যাব। সেই সেলের ভিতরে আমরা দেখার চেষ্টা করবো আসলে কিছু। এই সেলে অবশ্য কোনো ধরনের তোষক কিংবা বালিশ কিছুই নেই।
আমরা এই সেলের যে বিষয়টা হলো দেখানোর চেষ্টা করব। এই সেলে একটি পাজামা রয়েছে এখানে ঝোলানো, এই যে পাজামা, একটি গামছা রয়েছে এবং এই যে এই সেলে কিছু আছে।
এই যে মাদ্রাসার ছাত্রদেরকে আইনে আইনে জঙ্গি সাজায় তারা।
এখানে মাদ্রাসার ছাত্ররা ছিলেন।
এই যে আমার মাদ্রাসা, এদিকে আসেন ভাই, আমার কওমি মাদ্রাসার সন্তানদেরকে আইনে আইনে তারা জঙ্গি সাজায়।
এখানে
আমার জেলে, আমার ছেলেরা, আমার ভাইয়েরা এখানে এসে এসে এরা কোরআন পড়ে দেখেন।
এখানে দুইটি কোরআন শরীফ পাওয়া গিয়েছে। এখানে যিনি থাকতেন তিনি সম্ভবত এখানে এখানে যিনি ছিলেন তিনি কোরআন পড়তেন। আমরা এখানে প্রত্যেকটি রুমেই আমরা দেখেছি এখানে অনেকগুলো তোষক, বালিশ এগুলো আমরা দেখতে পাচ্ছি এখান থেকেই। এবং এরপরে আমরা ডান পাশে এতক্ষণ ছিলাম, আমরা বাম পাশে আসলাম। এখানে আমরা কয়েকটি সেল, একটি, দুটি, তিনটি, চারটি সেল, এখানে সিঙ্গেল সিঙ্গেল সেল রয়েছে। এগুলোর মধ্যে অবশ্য কোনো ধরনের খাতা, বালিশ, তোষক কিছু নেই। এই বাথরুম আছে, বাথরুমের বালতি আছে, মগ আছে। এই এখানেও এই সেলটিতেও আমরা দেখানোর চেষ্টা করছি যে এই সবগুলো সেলই মোটামুটি একদমই ফাঁকা, মোটামুটি নয়, একদমই ফাঁকা। এর পরবর্তীতে আমরা আরেকটি সেল আমরা দেখব যে এই সেলটিতে এখানে অন্ধকার, কোনো ধরনের লাইট নেই, কিন্তু এই ধরনের এই সেলগুলোতে কাঁথা, বালিশ, তোষক আসলে কিছুই নেই। এখানে যারা হেফাজত ইসলামে রয়েছেন তারা দাবি করছেন যে যারা আটক ছিলেন তাদেরকে সম্ভবত এই হামলা মামলা কিংবা এই ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে এর ঠিক আগেই তাদেরকে হয়তো ছেড়ে দেওয়া হয়েছে। তারা এই বিষয়টি হলো জানার চেষ্টা। আমরা আরেকটি সেলের দিকে যাব। এখানেও ঠিক একটু এই সেল, দুইটি সেল একটু বড় অন্য সেলগুলোর চাইতে। এখান এগুলো ফাঁকা, একদম পরিষ্কার করা, মেঝেগুলো টাইলস করা এবং এই সেলের এক পাশে হলো বাথরুম রয়েছে। বাথরুমের এখানে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এখনো এখানে ব্রাশ, রেজার, একটি সাবান রয়েছে, একটি সরিষার তেলের বোতল রয়েছে। এছাড়া এইখানে একটি ক্রিম রয়েছে, এটি হলো অ্যানোস্ট্যাট ক্রিম, এটা বাংলাদেশ পুলিশেরই সরাসরি। এছাড়া বাথরুমের মধ্যে একটু বাথরুমগুলো আমরা দেখানোর চেষ্টা করব। এখানে বালতি রয়েছে, টয়লেটে রয়েছে, লোয়ার কমোড, ফ্ল্যাশ রয়েছে। এবং আমি যে আরেকটি বিষয় দেখানোর চেষ্টা করি, এই সেলের মধ্যে বাথরুমের উচ্চতর যে দেয়ালটি, আমি পাঁচ ফিট দশ ইঞ্চি লম্বা এবং আমার ঠিক কাঁধ বরাবর এই পর্যন্ত হলো এই বাথরুমের ওয়ালের উচ্চতা রয়েছে এবং ছোট একটি দরজা, দরজার মধ্যে লক আছে। এখানে ব্যবহার করা হয়ে থাকে। তো আমরা পরবর্তীতে আরেকটি সেলের দিকে আমরা যাব, আসলে অন্যদিকে দেখানোর চেষ্টা করব যে কি অবস্থা। এখানে আমাদের সাথে সেনাবাহিনীর সদস্যরাও রয়েছেন, তারাও বিষয়টি ক্লিয়ার করার চেষ্টা করছেন যে আসলে জনমনের মধ্যে যে ধরনের কথা হচ্ছে যে আসলে এখানে অনেকেই আটক রয়েছেন কিংবা বন্দী রয়েছেন, পুলিশ সদস্যরা যেহেতু এখান থেকে চলে গেছেন, হয়তো আটক থাকলে তারা না খেয়ে মারা যেতে পারে, সেই প্রেক্ষিতে আসলে চেক করা এবং জনগণের কাছে স্পষ্ট বার্তা দেওয়া যে।